আজকে বানিয়ে নিয়েছিলাম ডিনারের জন্য পারফেক্ট পনিরের পরোটা, একদম টক দইয়ের সাথে খেতে জবরদস্ত। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। প্রথমে নিয়েছি পনির, ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি আটা ময়দা। আটা ময়দা সম পরিমাণে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি, গ্রেট করে নেব আমি পনিরটা। আগে পনিরটাকে গ্রেট করে নিই। চলো খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি, একটু যেন গোটা ভাব না থাকে। সব পনিরটাই গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। তারপর দিয়ে দেব ওই যেগুলো আমাদের রোজকার মশলা থাকে সেই মশলাগুলোই, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব একটু পনির মশলা, জিরে গুঁড়ো, আর দিয়েছিলাম এখানে একটু রাঁধুনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি রাঁধুনি। চলো খুব সুন্দরভাবে এবার মেখে নিই আগে, একটু যেন দলাভাব না থাকে সেইভাবে কিন্তু গ্রেট করে নিতে হবে পনিরটা। খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। চলো এবার এটাকে রেখে দিই। এবার চলো আটা আর ময়দাটাকে একসাথে নিয়ে মেখে নিই। আটাটা দিয়ে দিয়েছি একটা থালার মধ্যে, ময়দাটাও দিয়ে দিলাম। একই পরিমাপে কিন্তু নিয়েছি আটা আর ময়দা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, জোয়ান, আর দিয়ে দেবো দু চামচ মতো তেল, রিফাইন তেল দিয়েছি। চলো এবার খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিতে হবে। যেভাবে আমরা পরোটার ময়াম দিই ঠিক সেইভাবেই কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে। লুচি পরোটা যেভাবে ময়ামটা দিই সুন্দরভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। এবার জল দিয়ে ভালো করে মেখে নিই। আটা আর ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে একসাথে। একটু টাইম নিয়ে মেখে নিতে হবে যেন খুব সুন্দরভাবে মাখা হয়। চলো এবার এটাকে একটু তেল মাখিয়ে দিই, তারপর রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। অন্তত আধা ঘন্টা রেস্টে রাখলে ভালো হবে। চলো আধা ঘন্টা পর লেচি কেটে নিয়েছি। বেশি বড় করব না, একটু ছোটো ছোটোই করব, সেই হিসাবে লেচিটা কেটে নিয়েছি। তোমরা চাইলে বড় করে নিতে পারো। চলো লেচিটা এবার হাতের সাহায্যে একটু বাটির মতন করে নেব। প্রথমে থাবা দিয়ে তারপর বাটির মতো করে নিয়ে ওই যে আমরা পনিরটা বানিয়ে রেখেছিলাম সেই পনিরের পুরটা দিয়ে দিচ্ছি এই আটা বা ময়দার মধ্যে। এবার খুব সুন্দরভাবে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি। মুখটা বন্ধ করে দেবো খুব ভালো করে, দিয়ে গোল গোল করে নেব। একদম যেইভাবে রুটি বা পরোটার লেচি বানানো হয় ঠিকভাবে ওই রকমভাবে খুব সুন্দরভাবে গোল গোল করে নিয়েছি। সব কটা কিন্তু পুর ভরে নিয়েছি। চলো এবার চাকতা আর বেলনাতে ভালো করে তেলটা লাগিয়ে নিই আগে, যাতে বেলার সময় চাকতা বা বেলনাতে না লেগে যায়, সেই জন্য তেলটাকে খুব সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার হালকা হাতে বেলে নিতে হবে, খুব চাপ দিয়ে বেললে হবে না, নইলে পুরটা বেরিয়ে যাবে। খুবই হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে, না পাতলা না মোটা। চলো তাওয়াতে একটু তেল দিয়ে দিই আগে, খুব সামান্য তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এই যে বেলে নিয়েছি আবারও উল্টে পাল্টে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা বাটার বা ঘি দিয়েও ভেজে নিতে পারো। আমি রিফাইন তেল দিয়ে ভেজে নিচ্ছি। বেশ উল্টে পাল্টে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। গ্যাসের ফ্লেমটা লো রেখেই কিন্তু ভেজে নিচ্ছি, নইলে আবার ভেতরে কাঁচা থেকে যাবে। তো একটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। প্রথমে একটু ছোট করেছিলাম, তারপর এটা একটু বড় করে নিচ্ছি। চলো আবার বেলে নিচ্ছি। একটা দিয়ে দিয়েছি তাওয়ার উপরে, আবার বেলে নিই। চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের আবার। ঠিক একই রকমভাবেই কিন্তু বেলে নিচ্ছি, বেশি মোটাও না বেশি পাতলাও না। আর সত্যি বন্ধুরা একটু হালকা হাতেই কিন্তু বেলতে হবে, নইলে আবার পুরটা বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু বেলেছি, পুর একটুও বার হয়নি। চলো উল্টে পাল্টে দিই। বেশ সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে, দেখে নিতে হবে যেন একটু কাঁচা ভাব না থাকে। চলো এটা ভাজা হয়ে গেছে, আবার তুলে নিই। ঠিক একই রকমভাবেই সবগুলো কিন্তু ভেজে নিচ্ছি। বেশি বড় করে আমি বানাইনি, তোমরা চাইলে কিন্তু এর থেকে বড়ও বানাতে পারো। আমি একটু ছোট ছোট করেই বানিয়েছি। ঠিক একই রকমভাবেই সবগুলো কিন্তু করে নিচ্ছি। এইভাবে পনিরের পরোটা ট্রাই করে দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো লাগবে। আশা করি সবারই পছন্দ হবে। আর একবার যদি বানিয়ে দাও বন্ধুরা, পরিবারের লোকেরা বারবার খেতে চাইবে। ওনারা বলবেন যে ডিনারে যেন এই পনিরের পরোটাই থাকে, একদম মুখে লেগে থাকে কিন্তু। আর বানানোও কিন্তু ঝটপট হয়ে যায়। আর দেখো এটা কত সুন্দর ফুলেছে, সত্যি অনেক সুন্দর হয়েছিল খেতে। আমার তো বেশ ভালোই লাগে পনিরের পরোটা। তোমাদের কি ভালো লাগে বা তোমরা কিভাবে বানাও পনিরের পরোটা একটু আমাকে বলবে অবশ্যই। আমি কিন্তু খুবই কম তেল দিয়ে বানানোর চেষ্টা করেছি, যতটুকু দেওয়া সম্ভব ততটুকুই দিয়েছি। আবারও উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এর সাথে কিন্তু আর কিছু না থাকলেও চলবে, শুধু এই পনিরের পরোটা থাকলেই আর কিচ্ছু লাগবে না। দেখো কত সুন্দরভাবে ফুলছে সব পরোটাগুলো। তোমরা চাইলে কিন্তু আটাটাকে এক ঘন্টাও রেখে দিতে পারো। আমি তো আধা ঘন্টা রেখেছিলাম, তোমরা এক ঘন্টাও রেখে দিতে পারো, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। চলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সবগুলোই কিন্তু একই রকমভাবে ভেজে নিয়েছি। আর পরোটা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এই পরোটার সাথে একটু টক দই বা আচার, যেমন লঙ্কার আচার বা গাজরের আচার, এগুলো থাকলে কিন্তু একদম জমে যাবে, কোনো সবজির দরকার পড়বে না। আজকে আমি সার্ভ করেছিলাম টক দই দিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। Okay, bye, tata.